তোমার এই বিদায় আমাদেরকে স্মরণ করিয়ে দেয়, যদি তুমি বাঁচতে চাও তাহলে দেশ ছেড়ে তাড়াতাড়ি পালাও। আজ বাংলাদেশ এক নতুন কিছু দেখেছে। আয়োজন করে আদর যত্ন করে একজন মানুষকে হোটেলের মধ্যে নিয়ে তারপর ভাত খাওয়ানো হয়। সেই লোকটি জানতো না তার জীবনে এইটাই শেষ খাবার। খাবার শেষ হতে দেরি, তার উপরে ঝাঁপিয়ে পড়তে তাদের দেরি হয়নি। নির্মম ভাবে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয় সেই ছেলেটিকে। ওরার এই দুনিয়ার মধ্যে বেঁচে থেকে কি লাভ? সাজানো গুছানো সংসারের মধ্যে হঠাৎ করে তিনি তার মা বাবাকে হারায়। তার শেষ একমাত্র ভরসা তার বড় ভাই, সে ওই দুনিয়া থেকে বিদায় নেয়। এরপর তাকে দেখভাল করার মতো যখন আর কেউ ছিল না, রাস্তার মধ্যে পাগলের মতো ছটফট করতে করতে ঘুরে বেড়ায়। মানুষ তাকে দু চার টাকা দিত, সেটাই নিত। মানুষ তাকে খাবার দিত, সেটা খেয়ে বেঁচে ছিল। সবারই ধারণা এক পর্যায়ে ক্ষুধার জ্বালা না মিটাতে পেরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলের মধ্যে ঢুকে যায় খাবার খোঁজার জন্য। ওইখানকার শিক্ষার্থীরা তাকে চোর সন্দেহ করে তারপর তার উপরে ঝাঁপিয়ে পড়ে। এরপর ওই লোকটি বারবার বলছিল, আমাকে একটু খাবার দেন, আমি অনেক ক্ষুধার্ত। খাবার তাকে ঠিকই দেওয়া হইল এবং সেটা খুব আয়োজন করে। চারপাশ থেকে ক্যামেরা ধরা হচ্ছিল। যেহেতু মানসিক ভারসাম্যহীন একজন মানুষ, সেহেতু বুঝতে পারেনি এটাই তার জীবনের শেষ খাবার হতে যাচ্ছে। একবার চিন্তাও করতে পারেনি সেই সকল মানুষগুলো তার উপরে এইভাবে ঝাঁপিয়ে পড়তে পারে। বাংলাদেশের ইতিহাসে হয়তোবা এরকম কোনো মুমূর্ষু ঘটনা আগে কখনো ঘটেনি। আজকের এই ঘটনাটি আমাদের সবাইকে চিন্তায় ফেলে দিয়েছে। আসলে যদি আমরা বাঁচতে চাই তাহলে দেশ ছেড়ে আমাদের পালাতে হবে। এই দেশ আমার না, এই দেশের জন্মভূমি আমার না, এই দেশের মাটি আমার না, এই দেশের মানুষজন আমার না, এই দেশের কেউ আমার না। একটা সময় আমি আমার নিজেরও থাকবো না, আর তখন তাদের খেলনার পুতুলে পরিণত হব। এই ছেলেটির নাম হচ্ছে তোফাজ্জল। বরগুনার পাথরঘাটা এলাকায় তার জন্মগ্রহণ। তিনি একজন মেধাবী শিক্ষার্থী হিসাবে পাথরঘাটার একটি কলেজের মধ্যে ভর্তি হয়। এরপরই তার পরিবারের মা বাবা, ভাই বোন সবাইকে হারানোর পরে পাগল হয়ে রাস্তার মধ্যে ছুটে বেড়ায়। এমন তো অবস্থায় ঘুরতে ঘুরতে তিনি ঢাকা শহরে চলে আসে, আর এটাই তার জীবনের শেষ সিদ্ধান্ত ছিল। আজকে ওকে যে আপনারা হসপিটালের মর্গের মধ্যে ফেলে রেখেছেন, ওকে নিতে কে আসবে? ওর তো পরিবারের কেউ নাই। যার এই দুনিয়ায় কেউ নাই, তার বেঁচে থেকেই বা কি লাভ? হ্যাঁ, আপনারা অনেক ভালো কাজ করেছেন ভাই, ওকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। আজ ওর পরিবারের কেউ নাই, ও একা হয়ে গিয়েছে। আজকে ওর দাফনটাও হয়তোবা একাকিত্বর মাঝখান দিয়ে যাবে। তবে হ্যাঁ, আজকে তার পরকালে সবার সাথে দেখা হচ্ছে। ওর জন্য আপনি আমরা তো ওকে কিছু করতে পারি নাই, অন্ততপক্ষে সবাই দোয়া করি মহান আল্লাহ তাআলা ওকে যেন জান্নাতুল ফেরদৌস দান করেন। ধরেই নিলাম এই তোফাজ্জল একজন বড় অপরাধী, তবে ওর উপরে আপনারা যে অন্যায় অপরাধ করেছেন সেটা তার চাইতে বেশি বড় অপরাধ। একজন অপরাধীর বিচার করার জন্য যদি আপনি তার চাইতে বড় অপরাধ করে থাকেন, তাহলে আপনার বিচার করবে কে? আজকে দেশের আইন কোথায়? একজন সাইদের বুকে গুলি চালানোর কারণে বাংলাদেশের সকল মানুষ একত্রে হয়ে বাংলাদেশ স্বাধীন করেছে। আজকে চোর সন্দেহে যে সকল মানুষগুলোর প্রাণহানি হচ্ছে, এদের জন্য একসময় বাংলাদেশের জনগণ মাঠে নামতে পারে। আর বাংলাদেশের পরিস্থিতি খারাপ করার জন্য উপরের কোনো কুচক্র মহল কি কাজ করছে কিনা সেটাও একটু খুঁটিয়ে দেখতে হবে। আজকে বাংলাদেশে যেখানে এই ধরনের দুর্ঘটনাগুলো হচ্ছে, সেটার পিছনে ছোট্ট ঘটনাগুলো রটানোর জন্য হয়তোবা কোনো একটি চক্র চক্রান্ত করছে। আমরা সাধারণ জনগণ সবসময় তাদের দাবার গুটি ছিলাম, আজও তার ব্যতিক্রম নয়। তবে জীবন দিয়ে যেন কারো ভাত খেতে না হয়। আপনি যদি একজন বাংলাদেশের সন্তান হয়ে প্রতিবাদ করতে পারেন, তাহলে মনে রাখবেন বাংলাদেশের সন্তান আমি নিজে। প্রতিবাদ আমরাও করতে জানি। যেখানেই হবে অন্যায়, সেখানে অন্যায়ের বিরুদ্ধে অবশ্যই প্রতিরোধ গড়ে তুলব। Because we are protesters, so save green, save Bangladesh with me every time any.
ধর্ম নিয়ে কেউ যদি বাজে কথা বলে তাহলে তাকে সুযোগ দিতে হবে, কারণ ধর্মবর্ণ নির্বিশেষে আমরা সবাই মানুষ, আর মানুষের চাই সর্বদা মানুষের পাশে দাঁড়াতে। এটাই তো আমাদের একটি নীতি হতে পারে। আজ কেন এই দেশ এরকম হয়ে যাচ্ছে? যে যা পারছে তাই করছে। দেশের মানুষের কি মানবিকতা হারিয়ে ফেলেছে?